খাইতে যাবা, চলো চলো একটু খেয়ে আসি। খাবে না? খাবে না? হ্যাঁ চলো চলো খেতে চলো, চলো চলো খাইতে যাই, চলো একটু খেয়ে আসি, আসো আসো একটু খাইতে আসি, খেয়ে আসি। দেখো খাবার আগে কেমন করে দেখো। খাবা না? খাবা না? দেখো মুখ কোথায় লুকাইছে। খাবা না? খাবা না? চলো একটু খাই, অল্প একটু খাই, অল্প একটু। চলো চলো, ওগো ময়না, চলো একটু খেয়ে আসি, চলো একটু খেয়ে আসি, অল্প একটু খাই, অল্প একটু, মা খাইয়ে দেবে, চলো। মশা আসছে দেখছো, মশা আসতেছে, চলো ওঠো। খাবা না? চলো চলো খাই একটু, অল্প একটু খাই, চলো। খাবা না? ওঠো। দেখো কীভাবে করে মুখটা ঘুরে নিয়ে যাচ্ছে, মানে সব ঠিকঠাক, খাওয়ার কথা বললেই হচ্ছে তার এরকম হয় অবস্থাটা, মানে সে মোটেই খেতে চায় না। খাবা না? খেতে ইচ্ছে করে না? ক্ষুধা পায় না? তোমার ক্ষুধা পায় না? চলো, আজকে মাও তোমার মতো ম্যাচিং ম্যাচিং জামা পরেছে, চলো দেখি তো কারটা সুন্দর দেখা যায়। এই দেখো মায়ের ম্যাচিং জামা, টিনটিনের সাথে দেখছো? আর টিনটিনের জামা যে ম্যাচিং হয়ে গেছে আজকে। চলো, ওই যে মা ম্যাচিং ম্যাচিং জামা পরেছে না, চলো। নাকে কি হয়েছে? নাকে কিছু হয়েছে? এটা এটা কি হয়েছে নাকে? হ্যাঁ, নাকে কিছু হয়েছে কি? সে তখন যথেষ্ট ভদ্র। এই ভদ্রতার কারণ হচ্ছে সে এখন খাবে না, সে খাওয়ার আগে সে এরকম হয়ে যায়। হ্যাঁ, মানে পুরো একেবারে ঠান্ডা, মানে এর মতো ঠান্ডা মানুষ, মানে ঠান্ডা কিছু হতেই পারে না, মানে কিছু বোঝে না এখন সে। এখন তুমি চাইলে তার সাথে যা খুশি তাই করতে পারো, মানে যা খুশি তাই করতে পারো, কোনো সমস্যা নাই। তাকে ধরতে পারবা, তার কান মলতে পারবা, তার নাক ধরতে পারবা, তার চোখ ধরতে পারবা, তার গাল ধরতে পারবা, তার সাথে কোলাকুলি করতে পারবা, সব সম্ভব। কিন্তু কিন্তু কথা আছে, যখন তার এই যে খাওয়ার টাইমটা ওভার হয়ে যাবে, মানে যখন তার খাওয়ার ইচ্ছা আর থাকবে না, যখন তাকে কেউ খাওয়াবে না, তখন তার সাথে কিচ্ছু করা যাবে না। তার কানগুলো এরকম করে রাখা যাবে না, তার নাকও ধরা যাবে না, তার চোখও ধরা যাবে না, কিচ্ছু করা যাবে না। তাকে এত সুন্দরভাবে ঠান্ডাভাবে তাকে কাছে পাওয়াই যাবে না। এখন একটু দয়া করে আসো, একটু খাও, তাড়াতাড়ি আসো। আজকে মা স্পেশাল খাবার বানিয়েছে তোমার জন্য, মিষ্টি আলু, মিষ্টি আলু দিয়ে, চিকেন দিয়ে, ফিশ দিয়ে। তুমি সেটা খাবে, তোমার খুব পছন্দের খাবার না? চলো, বাবা কালকে মিষ্টি আলু এনেছে না তোমার জন্য, তুমি তো মিষ্টি আলু খাইতে খুব পছন্দ করো। চলো ওঠো, বাবা, টিন টিন, চলো চলো চলো। দেখছো, মাকে ভয়ও দেখায়। তো একটু খেয়ে আসি, অল্প একটু খাও, চলো না, অল্প একটু খাই। দেখো কেমন করে বসে আছে সে, কিন্তু দেখো কানগুলো কিন্তু ঠিক করছে না। এতক্ষণ অন্য সময় হলে কান ঝাড়া দিয়ে কান ঠিক করে ফেলতো, কিন্তু এখন আর সে ঝাড়াও দেবে না, কিছু বলবেও না। দেখবো তার দাঁত, দাঁত দেখো তো মার দাঁত দেখি, দাঁতটা একটু দেখো তো, এই যে দেখো তার দাঁত, দেখেছো? এই দাঁতগুলো কি সবসময় দেখা যায়? দেখা যায় না, কারণ এখন তার সাথে বললাম না, এখন তার সাথে যা খুশি তাই করা যাবে, সে কিচ্ছু বলবে না। এই দেখো, তার সাথে যা খুশি তাই, তার সাথে এখন যা খুশি তাই করা যাবে। হ্যাঁ চলো মা, চলো চলো। বাবা দেখছো আমাকে কামড়ও দেয় আবার একটা, আমাকে কামড়ও দিল আবার একটা, হ্যাঁ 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 করে। তো তুমি না খেয়ে থাকবা? ক্ষুধা ওই যে টিন টিনের চমচমের খাওয়া শেষ, তুরতুরের খাওয়া শেষ, তোমার খাওয়া শুধু বাকি আছে। চলো চলো, খাইয়ে দেবো তো, মা খাইয়ে দেবে আজকে বাবা, চলো। মা তো প্রত্যেক দিনই খাইয়ে দেয়। মায়ের কিন্তু শরীরটা ভালো নেই বাবা, ঠান্ডা লেগেছে না? চলো ওঠো ওঠো ওঠো। টিন টিন, ও টুনটুন সোনা, কানগুলো থাকছে না কেন বাবা? চলো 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 চলো। দেখছো কেমন করে, দেখছো কেমন করে? টিনটিন তো ভদ্র ছেলে, তাই না? টিনটিন তো খুব ভদ্র ছেলে। টিনটিন এখন খাবে, ওই যে আজান দিতেছে, সেহরি করে ইফতারি করতে হবে না? আর কয়দিন পর তো ইফতারি খাবে তুমি, সেহরি খাবে তুমি। তাহলে আজকে থেকে শুরু করে দাও, চলো আজকে থেকে শুরু করো, স্টার্ট now, আজকে থেকে শুরু করো, চলো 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 বাবা চলো। ওই যে বাইরেরগুলো চলে আসবে না আবার, ওই যে বাইরে তোমার বাবা নিয়ে আসবে না, ওই যে বাইরে থেকে ওই যে বাচ্চার মাকে নিয়ে আসবে না, ও এসে তো খাইতে যাবেন, তখন তুমি কী করবা না? তখন তুমি যখন দেখবা তাকাই তাকায় যে ও সব খাবার খেয়ে যাচ্ছে আর তুমি কিছু খেতে পারছো না। ওই যে সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে না, তুমি দেখছো না কত সুন্দর কিউটি কিউটি বেবি হয়েছে, বাবা সুন্দর করে ঢেকে দিয়ে আসছে, দেখছো না? বাবা সুন্দর করে ঢেকে ঢেকে দিয়ে আসছে বাচ্চাগুলোকে, যাতে বাচ্চাগুলো আরাম থাকে, কষ্ট না পায়, ঠান্ডা না লাগে। তা তুমি সব বোঝো, তাহলে এরকম করছো কেন? চলো ওঠো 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 ওঠো, একটু ওঠো, চলো। এই যে মা আদর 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 আদর। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কোলে আসবা, আমার কোলে আসবা, আমার কোলে কোলে। ওরে বাবা এ, ওরে দেখো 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 দেখো, দেখছো? ওরে বাবা, ওরে আদর রে, আয় আ ও ওরে বাবা রে, ও দেখছো কথাও বলে, আবার আবার কথাও বলে টিনটিন, আবার কথাও বলে কিন্তু। হ্যাঁ, ওই আজান দিয়ে দিছে। বাবা বাবা চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। উঠো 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 ওঠো ওঠো, আমার বাচ্চা, আমার বাচ্চাটা, চলো চলো, আজান দিছে, চলো তা চলো।